আপনি এখানে উপস্থিত এবং বিভিন্ন ধরনের স্টল বসেছে, বিভিন্ন ধরনের হাতের কাজ, কেমন লাগছে?
শত্রুর দেখে জটা আরে গিলে খেল,
দারুণ দারুণ, এগুলোই তো ভালোবাসি, এগুলো তো মিস করি।
সত্য করে বলে জটা পুত্র বধূ
এত ব্যস্ততার জন্য আমার শ্বশুর বাড়ি ঠিক উল্টোটার দিকে, কিন্তু এখন মানে
পুত্র বধূর কথা শুনে লজ্জিত হইল,
এত রিচ এগুলো আমাদের সংস্কৃতিতে এবং সমৃদ্ধিতে, যে আমার সবসময় মনে হয় এগুলো ঘুরে ঘুরে দেখি।
গিয়েছিল রথখানি ঘুরাইয়া দিল।
যেমন আলপনা, তেমনি আমাদের দেখো টুসু গান, আমাদের পটের গান, আমাদের বিভিন্ন সংস্কৃতির সঙ্গে শিকড় যেটা আমাদের, সেটা এখানে এলে তার আস্বাদ পাওয়া যায়।
হাসান ভাব করে জটারে মারিল, আখার সজাই বানিয়ে
খুব ভালো লাগে।
সকল দর্শকদের কি বার্তা দেবে?
জটাও পড়ে রইল,
এইগুলো ভুলে গেলে চলবে না, এগুলোই আমরা, এখানেই আমরা বাঙালি, এখানে আমরা পশ্চিমবঙ্গবাসী, এটা আমাদের নিজেদের, এটা কোনো ধার করা নয়।
না হইল সীতার গীত রামায়ণ। এখানে শেষ করিলাম কবিতার
এবং তার এর ঘ্রাণই আলাদা।
নতুন বছরে নইলেন দইয়ের সন্দেশ বসেছে, দই বসেছে, কি
বর্ণনা।
অসাধারণ একটা পারফরমেন্স, অসাধারণ।
বলবেন?
ওনার জন্য একটা জোরে হাততালি হোক।
বসেনি।
কি মানে শীত তো এতটাও আজকে নেই, আজকে একটু কম মনে হয়, একটু জোরে হাততালি হোক।
দই দই বলো যা বলো, এগুলো তো আমাদের ঘরানা,
কোথায় শোনা যাচ্ছে না।
একটা কথা, যারা আছেন যদি আমার কথা শুনতে
নবদ্বীপের দই সব।
আর এই শীতের আমেজ কি বলবেন?
পান, একটা সত্যি অদ্ভুত, মানে আমাদের এবছরের এই ভাবনা তো তোমার রং আমার রং, আপনারা দেখছেন যে পিছনে হয়তো তিনটে ধর্মের তিনটে ছোট্ট শিশু যারা একত্রিত হয়ে রং মশাল তৈরি।
এই শীতের আমেজে এরকম একটা সুন্দর প্রোগ্রাম জমে গেছে এখানে অনেক।